গুড আফটারনুন বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমার মনের কথা বলার জন্য। তোমাদেরকে বলেছিলাম না যে আমি কিসের অপারেশন হয়েছে সবটাই তোমাদেরকে বলবো। তোমরা যদি জানতে চাও বা তোমরা যদি কমেন্ট করো, সত্যি এত এত কমেন্ট আসছে আমার পাশে বলার মতো না বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ তোমাদের, আমার ইউটিউব বন্ধুরা সবাই, আমার বোন, আমার দিদি ভাই সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কমেন্ট দিয়েছো। আর এই দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম আমি আমার শরীরটা একটু অসুস্থ, সেই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। কিন্তু তোমাদের এত কমেন্ট আসতেছে, কালকেও আসছে, আজকেও আসছে, তো ভাবলাম না এখন একটু শরীরটা সুস্থ, তার জন্য তোমাদের পাশে সবটাই বলতে চলে আসলাম। তাহলে প্লিজ তোমরা পুরো ফুল ভিডিওটা দেখো বন্ধুরা, না হলে কিন্তু তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না ফুল ভিডিও না দেখলে। তাহলে চলো, আমার কি হয়েছে, কিসের অপারেশন করেছি, কি হতে চলেছিল, কিসের থেকে আমি বেঁচে আসছি, সবটাই আজকে তোমাদেরকে বলবো। তো তোমাদের কাছে হাত জোর করি বলছি, স্কিপ করো না, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো, তার মানে আমার 2008-এ আমার ইউট্রাসতে ব্রণ ধরা পড়েছিল। যখন আমি ফার্স্ট আমার যখন ইউট্রাসে ব্রণ ধরা পড়েছিল তখন 2008 ছিল সেই মানে সনটা। তো 2008-এ যখন আমি ডক্টর দেখাতে গিয়েছি তখন আমাকে ডক্টরে অনেক টেস্ট দিয়েছে। সব টেস্ট করার পর আমার ধরা পড়লো যে আমার ইউট্রাসে ছোটো ছোটো কয়েকটা ব্রণও হয়েছে। তো ডক্টর বলল কিছু হবে না, চিন্তার কোনো বিষয় না, আমি এটা ওষুধ দিয়ে তোমার ভালো করে দেব। বেশ ভালো কথা, ওষুধ দিয়েছে। আমি ওষুধ যেভাবে বলেছে সেটাই সব সম্পূর্ণ করেছি। ইঞ্জেকশন দিয়েছে, ভীষণ কস্টলি ছিল ইঞ্জেকশনের দাম। তখনকার ভাব 2008-এ একটা ইঞ্জেকশনের দাম আসলো 1000 টাকা করে। তো নিয়েছি, প্রায় 10টা মতো নিতে হয়েছে। তারপর ওষুধ দিয়েছে, অনেকটাই ওষুধ দিয়েছে, প্রায় 6 মাসের জন্য ওষুধ দিয়েছিল। তো বেশ 2008-এর থেকে 2010-11 পর্যন্ত আমি পুরো ভালো হয়ে গিয়েছিলাম। তারপর আবারও আমার সেই রোগটা আবারও ধরা পড়েছে, ভালো মানে কম, পুরাটাই আমি ভালো হয়ে গিয়েছি। মানে আমার যেগুলো প্রবলেম ছিল, অতিরিক্ত ব্লিডিং হওয়া, সেগুলো একদম পুরো কমে গিয়েছিল। তো আমি ভাবলাম বেশ ভালো হয়েছে, ভালো হয়ে গিয়েছি, বেশ ভালো কথা, ভালো সরেক সব কাজ টাজ করি ঘরের। তারপর আবারও 2022-এ আবারও ধরা পড়লো, আবারও সেম আমার সিমটমগুলো আবারও চলে আসলো। তারপর আমি আবার ডক্টর দেখালাম, তো ওই ডক্টর চেঞ্জ করে আবারও অন্য ডাক্তার দেখালাম। যেহেতু আমার জামাইবাবু ফার্মাসিস্ট, তো জামাইবাবু বলল যে এই ডক্টর দেখাও, ওই ডক্টরটা ভালো। তো আমি ওই ডক্টরের কাছে দেখালাম, তো ওই ডক্টরও আমাকে সেম মানে রিপোর্ট দিল যে তোমার ব্রণ এখন আরও রয়েছে বা আরও হয়েছে, তুমি ওষুধ খাও, তাহলে ভালো হয়ে যাবে। তারপর অবশ্যই সে 6 মাস 7 মাসের জন্য ওষুধ দিয়েছে, আবারও আমি 6 মাস 7 মাসের জন্য ওষুধ খেয়েছি। তখন ছিল ফার্স্ট লকডাউন, হ্যাঁ বন্ধুরা, তখন ফার্স্ট লকডাউন ছিল। তো লকডাউনের জন্য আমি একবারে 6 মাসের ওষুধ নিয়ে আসছিলাম, 6 মাসেরই দিয়েছিল, তো 1 মাস ওষুধ নিয়ে আসছি। তারপরে ভালো হয়ে গিয়েছি। 2000 থেকে আমি 2003 পর্যন্ত পুরা সুস্থ, পুরা ভালো। তারপরে হঠাৎ করে আবারও 2004-এ আমার আবারও সেম সিমটম দেখা দিচ্ছে। তারপর আমি আমাদের যেখানে আমি থাকি আসামে গোলাঘাট, সেখানে ডক্টর দেখিয়েছি। সেখানেও ডক্টরও আমার কিন্তু অনেকটাই রং ট্রিটমেন্ট করে দিয়েছিল, মানে ওষুধ যেটা আমার দিতে হয় সেটা না দিয়ে আলাদা ওষুধ দিয়ে দিয়েছে। তারপরে সে ওষুধটি খেয়ে কিন্তু আমি অনেক ভুগেছি, আমার এত পেটের ব্যথা হয়েছিল, আমি কিন্তু ভিডিও করাও ছেড়ে দিয়েছিলাম, আর ঘরে কাজকর্ম করাটাও আমার একদম মানে কিছুটাই আমার করতে পারিনি। যাই হোক, তো তারপর আমি 2005-এ মানে 2025-এ আমি আবারও ডক্টর দেখাতে গিয়েছি ডিমাপুরে। মানে আমি সবসময় ডিমাপুরেই দেখাই, নাগাল্যান্ডে, তোমরা জানো। তো নাগাল্যান্ডে আবারও অন্য ডাক্তার দেখাতে গিয়েছি, সেখানে কিন্তু আমার হাজব্যান্ডেরও অপারেশন হয়েছিল। তো ওখানে গিয়েছি, ওখানে যাওয়ার পর আমাকে আবারও সবটাই আমার রিপোর্ট মানে করলো, অনেক রিপোর্ট করেছে জানো, মানে এত এত কস্টলি রিপোর্ট করেছে, মানে কস্টলি বলবো কি, মানে টাকার যে মানে টাকা দিয়ে যে করেছি সেটা না, কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছি, মানে অনেক, মানে যেগুলো যেগুলো রিপোর্ট ছিল না করাতে দিয়েছিল আমাকে, মানে ওরা করিয়েছে, সেটাতে আমি অনেকটাই কষ্ট পেয়েছি। যাই হোক, ওরা ভালোর জন্য করিয়েছে। মানে তোমরা সব কথা দেখো আমি বলি না, ভালো লাগে না বলতে। মানে ওরা বলেছে যে এই রোগটা হয়তো তোমার খারাপ দিকে যেতে পারে, খারাপ দিকে যেতে পারে বলে না ডক্টরে খারাপ মানে হবে বলে, তো ওরা মানে সন্দেহ করেছিল যদি খারাপ কিছু হয়, তার জন্য ওরা অনেকটাই রিপোর্ট আমাকে করিয়েছে ডাক্তারে। তারপরে ঠাকুরের আশীর্বাদে আমার সব রিপোর্ট ভালো আসছে। তখন ডক্টরে বলেছে তুমি কিন্তু এখন তোমার ইউটেরাসটা উঠিয়ে দাও। তো আমি বললাম হ্যাঁ ডক্টর, আমি তো চাই আমার ইউটেরাসটা উঠে দেওয়ার জন্য, কিন্তু আগে এত ডক্টর দেখিয়েছি, সবাই বলেছে যে তোমার বয়সটা কম, এখন না, এখন দেখো সবাই সব ডক্টরে চায় যে ভালো একটা জিনিস মানে ওষুধ দিয়ে যদি ভালো হয়ে যায়। তারপরে 2000 মানে 2025-এ আমার ডিসেম্বরে আমার অপারেশন করে নিল। তো অপারেশন করা তো আজকে অনেক দিনে হয়ে গিয়েছে। তো এবার দেখো এই ডিসেম্বরে আমার পুরো 1 বছর মানে হবেই আর কি। তারপরে বেশ ভালো কাটছি, অপারেশন হয়েছে, মানে এটার মধ্যে আমি রেস্টও ছিলাম ঘরে, তারপর যতটুকু পারি মানে ঘরে কাজ করেছি। তারপর তো খুব ভালো, আমি ভালো হয়ে গিয়েছি, মানে একদম টোটালি ভালো। তারপরে বায়োপসি রিপোর্ট যেটা মানে দিয়েছিল করতে, সেটাও খুব ভালো আসছে। মানে সব দিকে আমরা হ্যাপি, খুশি যে খুব সব দিকে মানে ভালো হয়ে গিয়েছে। আর এখন দেখি কয়েকদিন ধরে, আজকে মানে 1-2 মাস ধরে আমার হোল্ড করে করেছিল তো অপারেশনটা, পুরো পেট কাটেনি, হোল্ড করে করেছিল। তো যেখানে নাভির জায়গাতে হোল্ড করেছে সেই জায়গাতে না কয়েকদিন ধরে ব্যথা। তো ব্যথা মানে কিছু কাজ করতে পারি না, কিন্তু তাও কাজ করি। দেখো বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিও দেখো, তোমরা সবাই জানো আমার বাড়িতে কাজ করার কেউ নেই, আমি একা। তো সব কাজ তো আমার করতেই হবে। হ্যাঁ, তোমার দাদা ভাই যখন থাকে অনেকটাই কাজ আমাকে হেল্প করে দেয়। তো যাই হোক, এটা নিয়ে আমি কাজ করি। তারপর আমি দেখি না আর পারতাছি না, আর ওই জায়গাটার মধ্যে একটুখানি ফুলেও গিয়েছে। তো ফুলে গিয়েছে, তো সেটা নিয়েও একটু চিন্তা। তো দুর্গাপুজোও কাটলো, সব কিছু হলো, তোমরা দেখলাই। তারপর আমি তোমাদের ভাই বললো, না তুমি ডক্টর দেখিয়ে আসো, চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি, পরে বলা যায় না কি এর থেকে কি হয়। তো ডক্টরকেও ফোন করলাম, ডক্টর বললো এইভাবে তো আমি বলতে পারি না, তো তুমি চলে আসো। তো চলো তোমাদেরকে আমি রিপোর্টটা দেখাতে ভুলে যাব। এই যে আমার অপারেশন করার রিপোর্টটা, এই দেখো ছোটো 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 ব্রণ দেখা যাচ্ছে না, এই ছোটো ছোটো ব্রণগুলা তোমরা দেখতে পারতেছো কি না জানি না। এই যে এখানে ছোটো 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 অনেকগুলো ব্রণ হয়েছিল আমার, তো সেইগুলার জন্য আমার ইউট্রাসটা মানে ফেলতে হয়েছে আর কি কেটে। তারপর যাই হোক, তারপর ডক্টর বলছে চলে আসো তাহলে, তোমার যদি কোনো অসুবিধা হচ্ছে। তারপরে এই যে তোমরা তো দেখলেই কালকার ভিডিও করেছিলাম, তোমাদেরকে সব দেখিয়েছিলাম। তো সেখানে গিয়ে আবারও আমার রিপোর্ট টিপোর্ট সব নিল, নতুন করে সব কিছু করেছে। করার পর যে জায়গাটা একটু ফুলে গিয়েছে সেই জায়গাটা দেখে বলল সেটা নাকি, প্রেসক্রিপশনটা কই গেল রে, এবং প্রেসক্রিপশনটা কই রাখলাম, ওখানের প্রেসক্রিপশনটা। এখন যে প্রেসক্রিপশনটা দিয়েছে, ওষুধ দিয়েছে, সেই ওষুধের মধ্যে আমার যে মানে জায়গাটা ফুলে গিয়েছে সেই ওষুধ মানে সেটাও একটা মানে ইসে মানে রোগের মতনই বলা যায়। সেই রোগটা হলো কি লেখছে এটা, কেলয়েড। সেই রোগটা হলো কেলয়েড। এই যে তোমরা দেখা পাবে কিনা জানি না, এই যে, এই যে তোমরা মানে সার্চ করলে বুঝে যাবে। তো সেই জায়গাটা কেলয়েড বলছে ডক্টরে, সেটা মানে একটু ফুলে যায়, সবার হয় না, কিছু কিছু মানে অপারেশন করার পরে সবার স্কিনের সাথে মানে মিশে না জিনিসটা। তো সেই জন্য আমার এই প্রবলেমটা হয়েছে। তো ডক্টরে বলল কোনো মানে ভয়ের কোনো কারণ না, তুমি সব দিকের থেকে ঠিক আছো, খালি এইটা হয়েছে তোমার স্কিনের জন্য, স্কিনে তোমার মানে হয়তো এই জিনিসটা মিশতে পারে না, অনেক সময় অনেক লেডিসেরই হয় জিনিসটা। তো আমাকে ডক্টরে 4টা বেজে দিয়েছে, 4টা থেকে আমি একটা সঙ্গে সঙ্গে নিয়ে আসছি। তোমরা ভাবতে পারো যে এখানে হোল করেছে, নাভির জায়গার মধ্যে করেছে, সেই জায়গাটার মধ্যে ইঞ্জেকশন দিয়েছে, মানে কি বলবো বলার মতন না, ভীষণ কষ্ট হয়েছে যখন বেজিটা দিয়েছে। তো একটা বেজি দিয়ে আসছি, আরও 3টা বেজি দিতে বলেছে। তো ডক্টর বলেছে যে যেহেতু তোমার যদি একটু অসুবিধা হচ্ছে কাজ করতে, তাহলে তুমি কিন্তু একটু রেস্টে থাকো। তো আমি সেটাও ডক্টরকে বললাম যে ডক্টর আমি কিন্তু ইউটিউব করি, একটু কাজ টাজ তো দেখাতে হয় ডেলি লাইফস্টাইলে, কিন্তু আমি যা কাজ করি সবটাই তোমাদেরকে দেখাই। তো বললো কিছু ব্যাপার না, খালি ভারী কাজ করবা না, একটু হালকাভাবে কাজ করো আর রেস্ট দিয়ে করো, নিজের শরীরের প্রতি যত্ন রেখে করো। তো সেটাই দুদিন আজকে এত হয়ে গিয়েছে, কয়েকদিনে আমি রেস্টেই আছি, এখন এত কাজ টাজ করি না। সেটাই হলো ব্যাপার, তোমাদেরকে সবটাই বললাম। আমার ইউট্রাসে ব্রণ হয়েছিল, সেই জন্য আমার ইউট্রাসটা উঠানো হয়েছে। আর যদি না উঠাতাম তাহলে কিন্তু খারাপ জায়গায় সেটা চলে যেত, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আমার সব কিছু মানে নর্মাল আসছে, সব কিছু ভালো আসছে। তখন এই কেলয়েডের জন্য আমার বেজে দিতে হবে। তো সেটাই হলো ব্যাপার, সেটাই তোমাদেরকে জানানো ছিল। অনেকে মানে চিন্তা ছিল, তোমরা সবাই বলেছো চিন্তা করতেছি, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সেজন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তাহলে চলো, কালকের থেকে হয়তো নতুন ভিডিও আবারও তোমরা পেয়ে যাবে। অনেক বড় ভিডিও করলাম, তোমরা প্লিজ কোনো মানে কোনো সে মনে করো না যে অনেক বড় ভিডিও করেছে, শর্টকাটে বলতে গেলে তোমরা কিছু বুঝতে না, সেই জন্য। তাহলে চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো কালকে আবার নতুন দিনে নতুন একদম ইউটিউব মানে বন্ধুদেরকে নতুন ভিডিও আবারও নিয়ে আসবো তোমাদের পাশে। তো সবাই ভালো থাকো, তো বাই বাই।